এরকম পারফেক্ট bakarkhani বানানোর জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এটা বানানোর আসল রহস্য। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, চাইলে ময়দাটাও নিতে পারেন, সমস্যা নেই। এরপর নিয়েছি হাফ কাপের মতো চিনি আর স্বাদ মতো লবণ। নিয়েছি সামান্য একটু বেকিং সোডা, এখানে অবশ্যই বেকিং সোডাটাই নেবেন। আর নিয়েছি রান্না করার তেল। এখন এই সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। সব কিছু মেশানোর পরে যখন এটা এরকমভাবে দলা ধরে যাবে, বুঝতে হবে যে হ্যাঁ, এটা পারফেক্ট, ঠিক আছে। এরপর নর্মাল পানি দিয়ে মাখিয়ে পারফেক্ট একটা ড্রো বানিয়ে নিতে হবে। ড্রোটা ঠিক এরকম সফট হবে আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। আমি মোটামুটি এটা এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর এটা একটু শক্ত হয়ে গেছে। আর এইদিকে একটা ক্রিম বানিয়ে নিব, সেজন্য নিয়েছি আটা। আর এই আটার মধ্যে রান্না করার তেল মিশিয়ে ক্রিমটা বানিয়ে নিতে হবে। এক ঘন্টা পর ওই আটার দলাটা এভাবে হাতের তালু দিয়ে ম্যাশ করে নিতে হবে। অবশ্যই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। এখন এই ডোটাকে চার ভাগ করে নিয়েছি, কারণ এখানে আমি চারটা রুটি বানাবো।
প্রথম রুটিটা বানানো হয়ে গেলে একটা প্লেটের উপরে ময়দা ছিটিয়ে নেব প্রথমে। এরপর বেলে রাখা ওই রুটিটা দিয়ে দিয়েছি উপর দিয়ে। পুনরায় আবার রুটি বানিয়ে ও সেই রুটিটা অনেক বেশি পাতলা রাখতে হবে। প্লেটের উপর আগে বিছিয়ে রাখা ওই রুটির উপর ওই ক্রিমটা দিয়ে দিতে হবে এবং ক্রিমটা ভালো করে চারদিকে মাখিয়ে দিতে হবে রুটির উপর। এরপর বেলে রাখা দ্বিতীয় রুটিটা দিয়ে দিয়েছি আর এভাবে প্রত্যেকটা রুটি বিছিয়ে দিতে হবে। এই লেয়ারগুলো আপনি চার থেকে পাঁচটা রুটি রাখতে পারেন, আর চার থেকে পাঁচটা রুটি রাখলে পরে এটা ভাঁজ করতে সমস্যা হবে না। আমি এখানে পরপর চারটা রুটি নিয়েছি আর এখন এগুলোকে সুন্দর মতো একটা রোল বানিয়ে নেব। এই রোলটা অবশ্যই চেপে চেপে বানাতে হবে। আর এরকম একটা রোল থেকে অনায়াসেই সাত থেকে আটটা bakarkhani বানানো যায়। এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কতটুকু মোটা বা চিকন বানাবেন। আমি এখানে ছোট সাইজের bakarkhani বানাবো, তাই আট পিস কেটে নিয়েছি। আর এটা এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে বাস হাতের তালু দিয়ে এভাবে চাপ দিলেই হবে। এরপর উপর দিয়ে একটু চিনি দিয়ে কোট করে নিলে এটা হয়ে যাবে মিষ্টি bakarkhani. আর আপনি যদি এরকম মিষ্টি পছন্দ না করেন তাহলে কোট করে নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু আটা মাখানোর সময় যে চিনিটা ওটা দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। এখন এটা চুলায় বসিয়ে দিব। আর তার আগে চুলায় আমি একটা পাতিল আগে থেকে একটু গরম করে নিয়েছি। এখন বাকরখানির অপর সাইডে পানি ব্রাশ করে এটা লাগিয়ে দেব। পাতিলটা গরম হওয়ার কারণে এটা অনায়াসে লেগে যাবে, তাই বাকরখানির অপোজিটে পানি ব্রাশ করে নিতে হবে। এভাবে সবগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে এর মুখটা ভালো করে আটকে দিতে হবে যেন গরম হাওয়াটা বাইরে বের হয়ে না আসে। পাঁচ থেকে দশ মিনিট রাখার পরেই পাতিলটা এভাবে উল্টে দিতে হবে। আর এইভাবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নিলেই হবে। বাস খেয়াল রাখতে হবে এর তাপটা যেন বাইরে বের হয়ে না আসে, তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।